আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ abdulkader, সেই অনেকটুক না বললাম, ও বিদায় নিতে হবে। আর আসন্ন রোজার ঈদ, ঈদ উল ফিতর উপলক্ষে যে গিফটগুলো আপনারা পছন্দ করতে চাচ্ছেন তার ভিতরে একটা মারাত্মক অসাধারণ খুব সৌন্দর্য যে গিফটটা রয়েছে সেটা হচ্ছে মগ। এই মগটা দাম সামান্য হতে পারে, কিন্তু এর কার্যকারিতা অনেক। কিভাবে? আপনি একটা জিনিস খেয়াল করেন, একটা মগের দাম মাত্র 200, 250, 300 টাকার ভিতরে যে চমৎকার একটা ভাব দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এত কম টাকায় পাওয়া যায় না। আর এই যে কোয়ালিটিটা, নিচে থেকে উপর পর্যন্ত যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একেবারে অরিজিনাল বাজার থেকে কিনে আনলাম। এটা আমার চায়না থেকে অলরেডি ওখান থেকে বানিয়ে পাঠিয়েছে, এরকমটাই আপনার কাছে মনে হবে, কিন্তু আসলে এটা বাংলাদেশেই তৈরি। এরকম সুন্দর একটা মগ যদি আপনার প্রিয়জনকে আপনি দিতে পারেন, চিন্তা করে দেখেন তো কি পরিমাণ সে খুশি হবে, অসাধারণ খুশি হবে। তো আসলে টাকা পয়সাই তো বড় বিষয় না, বিষয়টা একটা ভালোবাসার একটা জায়গা তৈরি করা। তো আপনি যদি এরকম প্রিয় মানুষের মনের ভিতর জায়গা তৈরি করতে চান, তাকে তো একটু সুন্দর উপহার দিতেই হবে, কি বলেন? এখানে তো কিপটামি করলে চলবে না। তো যাই হোক, এটা আমরা শ্রীপুর কলেজ গেটের পাশ থেকে বাংলাদেশের 64টি জেলায় আপনার বাড়ির কর্নারে গিয়ে কলিং বেল বাজিয়ে ডেলিভারি করে দিয়ে আসবে। এতটুকু নিয়ে কোনো টেনশন নাই। খুব সুরক্ষিতভাবে যে আপনাকে এই প্রোডাক্টটা খুব সুরক্ষিতভাবে ডেলিভারি করবে, এটা ভাঙবে না, ওরা খুব সাবধানে ডেলিভারি করে থাকে, অতএব টেনশন নাই। তো আর দেরি কেন, ঈদের তো আর বেশি দিন নাই। তো এরকম উপহার যদি চমক দিতে চান তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের স্ক্রিনে দেয়া থাকবে, মোবাইল নাম্বার দেয়া থাকবে, যে কোনো মাধ্যমে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।